দেখেন গাইস, আজকে খিচুড়ি হইতেছে, বৃহস্পতিবার বৃহস্পতিবার খিচুড়ি হয়।
মাল লইতে না। দিল্লি মাল
এখানে মরিচ চাল ডাল মিক্স করছে, এই যে চাল ডাল দিতেছে খিচুড়ি। এখানে কয়জনের খিচুড়ি কাকা?
এই 10 জনের, 10 জন, 10 জন,
10 জন। 10 জন খাইতে পারবে?
10 জন খায়া কবার হইব।
ও দেখেন গাইস, প্রবাসীরা কিভাবে ডিউটি করে আসে, পাক করে।
আংনা কোনো বেশি নেই,
কিছু বলেন কাকা, ডিউটি থেকে আসা কাজ কাম করতেছেন, কেমন লাগতেছে আপনার?
একটুও ভালো লাগতেছে না।
কেন?
সারাদিন কাম করে আনা পাক করা।
এটাই তো কষ্ট, এ তো বাঙালি আমরা দেশের মানুষ বুঝি না, দেশের মানুষ বুঝাইতে পারি না।
দেশের মানুষ বলবো কি, মাস গেলে টাকা না, টা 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 শুধু টা
মাস গেলে টাকা, তারা তারা মনে করে লাখ লাখ টাকা মাস গেলে পাড়াইতেছে আমার পোলায় নাকি?
টাকা ছাড়া
তা কি দিলেন? এটা কি হলুদ দিলেন? মরিচ কয় চামচ দিলেন? 2 চামচ মরিচ, 3 চামচ,
রান্না এটা ভালো লাগবে না। না
4 চামচ। ইয়েস।
কইলো না কি ফাঁকসা করতেছে, এটা তো কইলো না।
না, শুরুতে কইছি খিচুড়ি পাকাইতেছে।
এটা লয়ে ওই যে নিচে তোমার সিট
এটা কি মশলা?
ধনিয়ার গুঁড়া, হ্যাঁ মিক্স,
মিক্স মশলা।
সৌদি আরবে কিছু খাইলে হোক না খাইলে না, এই জিনিসটা ডিমের লগে বাজা খায়।
হুম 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 মিক্স মশলা, এটা ঠিক।
হ্যাঁ সৌদি আরব না
হ্যাঁ, বাংলাদেশে একদিন যে রান্না খাবাই এনে
মরিচ দিল। তো মা এদেশে তেল দেবেন না?
তেল দিছি, তেল আগে দিছি,
তেল দিয়েছেন তো ওই যে
তেল তো বিদেশ উঠো না, আবার দেন।
আবার দিমু তেল
হ্যাঁ, বিদেশ উঠে
দেন দেন, তেল বেশি থাকে আপনাকে দেন।
দিমু আবার তেল এমনিও কম।
এই যে তেল দিতেছে গাইস, পুরো এক বোতল তেলই কি মেরে দিলেন নি বাবুরে?
না না না, এক বোতল তেল না, তেল কম আছে, তেল এমনিও কম হয়ে গেছে।
তো কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে কিচেন রুম, এখানে এক ভাই, দেশি ভাই, কি করতেছেন ভাই?
এই তো মাছ রান্না করুন, মাছ ধোয়া হচ্ছে।
এগুলো কি মাছ ভাই?
এই তো বোয়াল মাছ ভাইয়া,
বোয়াল মাছ। ভাই দেশের বাড়ি কই ভাই?
ভাইয়ের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। তো ডিউটি থেকে কাজ রান্না করতেছেন, কেমন ফিলিং?
আর কি করা আছে, আমরা তো আর বুঝি নাই, তো ফাঁকা আমরা আর খাওয়াইব।
তেল দিল
তাই প্রবাসে
ডিউটি করে আইসা 12 ঘন্টা ডিউটি করে আইসা রুমে আইসা ফাঁক করো, খাও, ঘুমাও, রাত 10টা 12টা বাজে। আর দেশের টাকা খালি টিয়া ভাড়াও ব্যাংকে। হ্যাঁ,
এটা তো বোঝে না ভাই, মনে করে পোলায় দেশ বিদেশে লাখ লাখ টাকা কামায়,
কবুতর পোলায় পাড়ায়।
ওইটা তো বলতেছি।
এটা তো মনে করে না রে ভাই। তো কয় বছর হইলো ভাই আপনার?
ভাই বেশি না, 4 বছর হয়েছে।
4 বছর দেশে যান নাই?
দেশে দেশ কি আসেনি, দেশে যাওয়ার মতো ক্ষমতা? দেশে যে পরিস্থিতি, দেশে যাই কি দেওয়া।
হ্যাঁ ভাই, এটা অবশ্য ঠিক, দেশের পরিস্থিতি খারাপ। দেখেন সারাদিন 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে বাসায় এসে রান্ধে, খাওয়া দাওয়া করে, আবার ডিউটি। মানুষ মনে করে বিদেশে অনেক সুখ শান্তি। এর একটু কিচেন রুম দেখেন, আমি দেখাই কতটুকু কিচেন রুমে দুইজন মানুষ কীভাবে রান্তাছে, দুজনেই 12-14 ঘন্টা করে ডিউটি করে আসে, তারপরে খাওয়া দাওয়া পাক করে খাওয়া দাওয়া করে 12টা বাজে যায় ঘুমাইতে ঘুমাইতে, আবার ওঠে 6টা বাজে। পরে পানি করি রেডি। কি মশলা দিলেন?
এলাচ এলাচ।
নাক ফুল কয় অনেকে।
নাক ফুল বাংলাদেশে কয় নাক ফুল।
হ্যাঁ নাক ফুল, রাইট।
এই কটা তেজপাতা দিয়া দিমু দুইয়া।
জীবনটাই তেজপাতা।
জীবনটা তেজপাতা দিতাছে, তেজপাতা।
জীবনটা তেজপাতা দিতেছে না, তেজপাতা
হুম।
তেজপাতাটা দিলে কি স্বাদ বাড়ে না ঘ্রাণ?
গেরান গেরান।
ও কালার তো হচ্ছে সেরকম কালার। ভাই পাক শিখলেন কিভাবে এত সুন্দর পাক?
পাক আবার শেখা লাগেনি, আইডিয়া আছে না। এখন বউ ফিরাইতে কোনো কষ্ট হইব না, এখন পাক শিখ গেছে গা।
আইবা একা বউ বিড়াইতে কষ্ট না। দেখেন গাইস, দোয়া করি আপনার স্ত্রী জানি ভিডিওটা দেখে দেখে সতর্ক হয়।
হ্যাঁ। আর আছে কি দেওয়ানের?
হুম,
আছে আর কিছু?
দেখেন থাকলে দেন।
আর না, এটা লইয়া যাও তাই নিয়া থিয়া হোক ঘরের ভিতর যত্ন কইরা।
গাইস খিচুড়ি হইলে আর ভিডিও হবে।